হ্যালো স্যার, সর্বপ্রথম চাকরি প্রত্যাশীদের অভিনন্দন জানাই। সম্প্রতি বাণিজ্য মন্ত্রণালয়ের অধীনস্থ এলিট ব্রাইট ড্রিম নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। বাংলাদেশের সকল জেলা থেকে নারী ও পুরুষগণ আবেদন করতে পারবেন। যাদের বয়স 18 থেকে 50 বছর তারাই আবেদন করতে পারবেন। পদের নাম হচ্ছে ফিল্ড অফিসার। পদ সংখ্যা হচ্ছে 640টি। তাই ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, তাহলে আপনারা বিস্তারিত জানতে পারবেন। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এলিট ব্রাইট ড্রিম নিয়োগ বিজ্ঞপ্তি। বাণিজ্য মন্ত্রণালয়ের অধীনস্থ Elite Bright Dream Limited registration number C 199914 এর নিয়ন্ত্রণাধীন রুরাল ইকোনমিক ইনক্রিজ প্রজেক্টের সমগ্র বাংলাদেশের স্থায়ী নাগরিকদের নিকট হতে সম্পূর্ণ অস্থায়ী ভিত্তিতে 2 বছর মেয়াদী নিম্নপদে উপযুক্ত প্রার্থীকে আবেদন করা হচ্ছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন পদের নাম আছে ফিল্ড অফিসার, পদ সংখ্যা 640টি, বয়স 18 থেকে 50 বছর এবং শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম এসএসসি বা সমান পাস লাগবে। আবেদনের সময়সীমা আছে 31শে জুলাই 2025 ইং তারিখ বিকাল 5 ঘটিকা পর্যন্ত। প্রার্থীর বয়স 31শে জুলাই 2025 ইং তারিখ পর্যন্ত 18 থেকে 50 বছর হতে হবে। তবে অভিজ্ঞ প্রার্থীদের ক্ষেত্রে বয়স ও শিক্ষাগত যোগ্যতা শিথিলযোগ্য। বেতন আলোচনা সাপেক্ষে হবে। কর্মস্থান সমগ্র বাংলাদেশের প্রতিটি উপজেলা পর্যায়ে এবং নিজ উপজেলায় কাজ করতে হবে। অন্যান্য সুবিধা আলোচনা সাপেক্ষে। আবেদনের নিয়মাবলী: সংশ্লিষ্ট প্রার্থীকে পূর্ণ জীবন বৃত্তান্ত উল্লেখপূর্বক আবেদনপত্র আগামী 31/7/2025 তারিখ বিকাল 5 ঘটিকার মধ্যে বরাবর ব্যবস্থাপনা পরিচালক এলিট ব্রাইট ড্রিম লিমিটেড এবং পদের নাম উল্লেখ করে আবেদন করতে হবে। আবেদনপত্র পাঠানোর ঠিকানা Elite Bright Dream Limited, doctor Aksedur রহমানের ভবন, নিচতলা, কামালনগর, সাতক্ষীরা 9400 ঠিকানায় পৌঁছতে হবে অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে পৌঁছতে হবে। এই যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি আপনারা দেখতে পাচ্ছেন, অনলাইনের মাধ্যমে অথবা ইমেলেও আবেদনটি পাঠাতে পারবেন। আর পরীক্ষার সময় প্রার্থীদের লিখিত মৌখিক পরীক্ষায় অংশগ্রহণের তারিখ ও সময় মোবাইল ফোনের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। পরীক্ষার পদ্ধতি অনলাইন অফলাইনের মাধ্যমে হবে। জামানত নিষ্প্রয়োজন। 11 অন্যান্য প্রার্থীদের উল্লেখিত পরীক্ষা অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিএডিএ প্রদান করা হবে না। 12 শর্তাবলী: কোনো প্রকার কারণ দর্শানো ব্যতিরেকে ছাড়া কর্তৃপক্ষ যে কোনো আবেদনপত্র বাতিল এবং নিয়োগ কার্যক্রম পরিবর্তন, সংশোধন বাতিল করার অধিকার সংরক্ষণ করেন। এই অ্যাপ্লাই অনলাইন আপনারা ডিসক্রিপশন বক্সে যেয়ে সেখানে আবেদনের লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে সেই লিঙ্কে ক্লিক করে আপনারা এই অ্যাপ্লাই অনলাইন লেখা থাকবে, সেখানে ক্লিক করে আপনারা অনলাইনে আবেদন করতে পারেন। হ্যালো ভিউয়ার্স, এদের নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিতে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদেরকে অশেষ ধন্যবাদ।